तो ले लो पिया आके, शाम हुई चढ़ आई रे बदरिया।
শুরু করেছিলেন দূরদর্শনের সংবাদ পাঠিকা হয়ে, তারপর অভিনয় মাত্র এক দশকের ক্যারিয়ার। ফলস্বরূপ এসেছিল পদ্মশ্রী, জাতীয় পুরস্কার এবং ফিল্মফেয়ার। অভিনয় এবং ব্যক্তিত্ব ছিল আলাদা ঘরানা। তিনি স্মিতা পাতিল। সৌন্দর্য, ব্যক্তিত্ব, অভিনয়ের পারদর্শী হওয়া সত্ত্বেও ব্যক্তিগত জীবন তাকে গ্রাস করেছিল একাকিত্ব। জন্ম পুনায় 1955 সালের 17ই অক্টোবর। বাবা শিবাজি রাও গার্ধর পাতিল ছিলেন একজন রাজনৈতিক, মা বিদ্যাদাই পাতিল ছিলেন একজন সমাজসেবী। দুজনের ব্যক্তিত্বের প্রভাব পড়েছিল স্মিতার বেড়ে ওঠা অমানসিকতায়। ফোনের ফিল্ম এন্ড টেলিভিশন ইনস্টিটিউটের প্রাক্তনী মিতার সাথের দশকে ক্যারিয়ার শুরু করেছিলেন মুম্বাই দূরদর্শনের সংবাদ পাঠিকা হিসাবে। অভিনেত্রী ছিলেন শ্যাম ভেনিকালের আবিষ্কার। ব্যক্তিগত জীবনে তিনি বারবার স্বরূপ হয়েছেন নারীদের অধিকার এবং সমস্যা নিয়ে। তার ব্যক্তিত্বের প্রভাব পূর্ণমাত্রায় পড়ত তার অভিনয়ে। তার অভিনীত ছবিগুলো ছিল প্রথাগত নায়ক প্রধান ছবির বিপরীত মেরুর। মারাঠি এবং হিন্দি ছবিতে নিজের সময় নেতা ছিলেন বলিষ্ঠ অভিনেত্রী। তার মুক্তিপ্রাপ্ত প্রথম ছবি মেরে সাত চাল মুক্তি পায় 1974 সালে। এর পরের বছর শ্যাম বেনিগালের পরিচালনায় নিশান, এরপর চরণদাস চোর, মান্থান, অমানবিক প্রকৃতি ছবিগুলো সুমিতার অভিনয় এবং শ্যাম ভেনিগালের পরিচালনায় যুগল বন্দিতায় এক নজিরবিহীন অধ্যায় তৈরি করে। সেই অধ্যায় আরও দীর্ঘ হয় অন্যান্য সহসাথী পরিচালকের নির্দেশনায় স্মিতার নামের পাশে একে একে যোগ হয় মাইল ব্লক ছবিগুলো। সামাজিক ছবির পাশাপাশি বাণিজ্যিক ছবিতে অভিনয় করেছেন তিনি। চক্র ছবির জন্য মুম্বাইয়ের বস্তিতে গিয়ে সেখানকার জীবনযাত্রা লক্ষ্য করতেন স্মিতা। এই ছবির জন্য দ্বিতীয়বার পুরস্কার পান তিনি। প্রথম জাতীয় পুরস্কার 1977-এর ভূমিকার জন্য। প্রথম জাতীয় পুরস্কারের অর্থ স্মিতা দান করেছিলেন সমাজ সেবামূলক কাজে। চক্র ছবির জন্য তিনি ফিল্মফেয়ার পুরস্কার ও অর্জন করেন। তাছাড়া আরও 7বার ফিল্মফেয়ার পুরস্কারের জন্য তার নাম নমিনেশন হয়েছিল। 1985 সালে ভূষিত হন পদ্মশ্রী সম্মানে। অভিনয়ের মতো ব্যক্তিগত জীবনে মিতা ছিলেন স্পষ্ট চেতা। লুকিয়ে রাখেননি বিবাহিত রাজবরীর সাথে সম্পর্ক। এই সম্পর্কের জন্য প্রতিভাময়ী অভিনেত্রী হয়ে উঠেছিলেন ইন্ডাস্ট্রির মুখরোচক আলোচনা। তার বোন বন্যা পাতিল এক সাক্ষাৎ করে বলেছিলেন স্মিতা পাতিলের কথা। বিধাতা নিজের পরিসর এই ছিলেন নিঃসঙ্গ। রাজাব্বারের সাথে সম্পর্ক অস্বীকার করতে পারেননি।
আবার রাজবব্বরের ও নাদিরার সংসার ভাঙার জন্য অপরাধবোধেও কষ্ট পেতেন তিনি। ঘনিষ্ঠ মহল থেকে শোনা যায় স্মিতা মা হতে চেয়েছিলেন তাড়াতাড়ি। রাজস্মিতার একমাত্র সন্তান প্রতীকের জন্ম 1986 সালের 13 ডিসেম্বর। মাত্র 31 বছর বয়সে মারা যান স্মিতা। মৃত আর মৃত্যুর পরে রাজ বাব্বর ফিরে যান তার প্রথম স্ত্রীর কাছে। এদিকে প্রতীক বড় হয় তার দাদু দিদার কাছে। মিতার অকাল মৃত্যুর পর দুবছর ধরে মুক্তি পেয়েছিল স্মিতা পাতিলের কয়েকটি ছবি। স্মিতা পাতিল ও শাবানা আজমির দুজন কাজ করেছেন বেশ কিছু ছবিতে, কিন্তু একই ঘরোয়া নাই এই দুই সম্পর্ক ছিল ভালো, কিন্তু কোনদিন বন্ধু হতে পারেনি, এক সাক্ষাৎকারে বলেছিলেন শাবানা নিজেই। তবে প্রতিদ্বন্দ্বিতা থাকলেও দুজনেই একে অপরের কাজের প্রতি ছিলেন শ্রদ্ধাশীল। অভিনয়ের পাশাপাশি স্মিতা শখ ছিল ফটোগ্রাফি, আর ভালোবাসতেন গাড়ি চালাতে, ভলিবল খেলতে। একই সঙ্গে ছিল ট্রেডিশনাল। তার অকাল প্রযাণের ক্ষতি আজও পূরণ করা যায়নি। গল্পে গল্পে সেলিব্রিটি চ্যানেলের মাধ্যমে তার আত্মার শান্তি কামনা করি। চ্যানেলটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিন।